হ্যালো বন্ধুরা, আজকে ডিম্বাকৃতি বা গোল দিয়ে কত রকমের ফেস আঁকা যায় সেই বিষয়ে ড্রয়িং দেখাবো। তো পুরো ভিডিও দেখতে সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমির। আমরা একটা পেজ নিয়ে নিলাম। পেজে প্রথমত আমরা ডিম্বাকৃতির মতো শেপ আমরা এরকম গোল এঁকে ফেলব, লক্ষ্য করো। তো এরকম আমি কয়েকটা এঁকে নেই, একটু আঁকা বাঁকা হোক সমস্যা নেই। এই যে এটা একটা বৃত্ত আমি এঁকে নিলাম। বৃত্তটাকেও চাইলে তোমরা ডিমের মতো শেপ দিতে পারো, এতটুকু অংশ বেশি দিয়ে। আমি আরেকটা এঁকে দেখাচ্ছি, এই বৃত্তটা এঁকে নিলাম। তারপরে আমরা কতটুকু অংশ বাড়তি নিলাম, দেখো লক্ষ্য করো। তো এটা এই শেপটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এজন্য যে কারণ এটা যদি আমরা সুন্দর করে আঁকতে পারি তাহলে অনেক রকমের ফেস বা মুখ অবয়বগুলো আমরা আঁকতে পারবো। কতগুলো আমি ডিম্বাকৃতির শেপ এঁকে নিচ্ছি আমি। যদি তোমরা এইভাবে না আঁকতে পারো তাহলে বৃত্ত বা সার্কেল দিয়েও এঁকে নিতে পারো। তো আমি অনেকগুলো এঁকে নিলাম এখানে। তো এখন আমরা বৃত্তটার এই যে যে অংশটুকু মুছে ফেলবে আমরা আবারও দেখিয়ে দিলাম, এটা না মুছলেও হতো, তো আমি দেখিয়ে দিলাম। তারপর একটা ছেলের ফেস এঁকে আমি দেখাচ্ছি, দুই পাশে কান দিয়ে দিলাম, আইব্রোগুলো দিয়ে দিচ্ছি, চোখ একদম ফ্রি হ্যান্ডে ড্র করবে, একটু আঁকা বাঁকা হোক সমস্যা নেই, কারণ ফ্রি হ্যান্ডে ড্র করলে হাতের জড়তা কাটে। আমি আবারও দেখাচ্ছি ফেসের ছেলেটা তোমরা কিভাবে করবে। কান দুটো দিয়ে দিলাম, আইব্রো দিয়ে দিলাম, চোখ দিয়ে দিচ্ছি, তারপরে নাক, কান। নাকটা তোমরা লক্ষ্য করবে কিভাবে করছি। তারপর হচ্ছে চাইলে তোমরা চুল অংশ একটু বাড়তি দিতে পারো, একটু বাড়িয়ে দিতে পারো। তো আমি একটু বাড়িয়ে দিলাম, গলাটা দিয়ে দিলাম। তো এরকম অনেকগুলা বৃত্ত বা অনেক রকমের ফেস আঁকতে পারো। এখানে আমি একটা মেয়ের ফেস দেখাবো এখন। একই রকম স্টেপ বাই স্টেপ দেখানোর জন্য আসলে এতগুলো বৃত্ত বা ওভাল শেপ আমরা এঁকে নিলাম, যাই বলি না কেন। এবার আমরা নাকটাকে আঁকি, চোখ লক্ষ্য করবে আসলে কিভাবে আঁকা হচ্ছে, ঠোঁট, তো এখন আবারও দেখাচ্ছি আমি স্টেপ বাই স্টেপ, তোমরা যেন মনে থাকে, কারণ যেন না বলে একবার যদি দেখে ভিডিওটা প্র্যাকটিস করো আমার মনে হয় না তোমরা ভুলে যাবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আবারও দেখাচ্ছি আমি, এটা কিন্তু মেয়ের ফেস এঁকে দেখানো হচ্ছে। তো এই অবয়বগুলো যদি তোমরা পারো সুন্দর করে, তখন তোমাদের কাছে মানুষের ফেস বা যখন ফিগার আঁকতে যাবে তখন খুব সহজ মনে হবে। দেখো মাথায় ব্যান্ড আছে এবং চুলগুলো দিয়ে দিচ্ছি। চুল অনেকভাবে অনেক রকমের দেওয়া যায়, আমি এরকম সহজ করে দেখালাম। এবার দেখো কতভাবে আমরা এখানে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যেন এটা তোমরা নিজেরা মনে রাখতে পারো। তো এখন আমরা অন্য অন্যান্য ফেস আঁকি, আঁকার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছ সাতটা আরও ডিমাকৃতির মতো শেপ এঁকে নিচ্ছি। তো এখানে আমি আরেকটা ফেস এঁকে দেখাচ্ছি। তো নাক মুখ সব যে একরকম হবে বিষয়টা তা কিন্তু নয়, কারণ প্রতিটা মানুষের চেহারা, গঠন, চুলের স্টাইল, চাহনি একটু ভিন্ন হতেই পারে এবং এর জন্য আলাদা আলাদা করে ক্যারেক্টার অনুসারে আমরা ফেস এঁকে দেখাচ্ছি। কতভাবে তোমরা ফেসকে প্র্যাকটিস করবে এরকম বৃত্ত দিয়ে। তো ঠোঁট, ইনোসেন্ট বয় এবং চশমা দেওয়া। তারপর আরেকটা আমরা এঁকে দেখাচ্ছি এদিকে। তো যদি আমরা বাবাকে আঁকি, বাবা দেখতে কেমন হবে? ধরো হচ্ছে একজন পিতা, চশমা পরা, নাকটা দিয়ে দিয়ে এবং তার যদি গোঁফ দিয়ে দিই তাহলে তো অনেকটা পিতার মতো ক্যারেক্টার চলে আসছে। কতটা সহজ। তো চাইলে চুল বাড়িয়ে দিতে পারো, তারপরে ওটাকে মুছে দিলে বৃষ্টি অংশগুলো। তো এখন আমরা আরেকটা দেখাই, সেটা হচ্ছে যদি মার ছবি আঁকতে যাই, যে মাথার ছবি, তাহলে কেমন হবে? মাথায় ঘুমটার শাড়ির পরা আছে, আইব্রো দিয়ে দিলাম, চোখ দিয়ে দিচ্ছি।
তো নাক দিয়ে দিলাম। তো এটা এরকম যে করতে হবে, আরও তোমরা চাইলে ভিন্ন করতে পারো, সমস্যা নেই। তারপরে এই এ হচ্ছে মায়ের একটা ছবি আমরা দেখালাম। তো এইরকম অনেক রকমের ক্যারেক্টারের ছবি তোমরা নিজেরা আঁকতে পারবে। এটাকে যদি দেখায় মাথায় টুপি দিয়ে একজনের আরেকজনের ফেস, সেটা হচ্ছে তার গোঁফ দাড়ি যদি থাকে তাহলে দেখতে কেমন দেখাবে, এরকম হইতে পারে। দাড়িগুলো অ্যাড করে দিলে তোমরা, আমি অ্যাড করে দিলাম, তাহলে অন্যরকম একটা ফেস দাঁড়ালো। তো একটা বাচ্চার ছবি যদি আমরা দেখাই, মানে অনেক কম বয়সে একটা বাচ্চার ছবি, তো তার ফেসটা দেখতে কেমন হবে, অনেকটা এরকম হবে। আইব্রোটা দেখতে কম দেখা যাবে, নাকটা অল্প দেখা যাবে, ঠোঁট। এ হচ্ছে বাচ্চার ছবি। তো এ হচ্ছে বিভিন্ন রকমের ক্যারেক্টার, তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। এখন আমরা কালার দেখাবো একটাকে। তো কালার অয়েল পেস্টেল কালারও করতে পারো, কালার পেন্সিলও করতে পারো। তো ব্রাউন কালারটা একদম লাইট ব্রাউন, যেটা আমরা সাইড দিয়ে আগে করে নিচ্ছি, মানে আলো ছায়া ধরে আগে করে নিচ্ছি। তো আমরা এরকম প্রতিটা ফেস তোমরা কালার করতে পারবে। তো এখন নেপেলস ইয়েলোর যে না পেলস অরেঞ্জ যে কালারটা, এটা পেলস অরেঞ্জ বা অনেকে স্কিন কালার বলে, যে যেটাই বলো না কেন, এটা তুমি পুরোটা দিয়ে দিবে মিক্সড করে। তো তোমরা চাইলে কালার পেন্সিলও করতে পারো। তা আমি অয়েল পেন্সিল আসছি। আর তার যে ব্যান্ডটা আছে, এই ব্যান্ডটাকে আমরা কালার করে দিলাম পিঙ্ক কালার। চুলটাকে আমরা কালো করে দিই। হুম, কালোর সাথে আমরা চাইলে একটু ব্রাউন কালার মিক্সড করতে পারি। তো একটু সাবধানে দিবে কালোটা। তো আমার মনে কালার পেন্সিলে করলে বেস্ট হয়, এটা ওইভাবে ছড়ায় না। এই যে ব্রাউন দিয়ে মিক্সড করে দিচ্ছি। অয়েল পেস্টেলটা একটু সাবধানে করতে হয়, কারণ এটা অনেক সময় ছড়িয়ে যায়। তো এরকম প্রতিটা ফেস, ছেলে মেয়ে বাবা বা মা বা যেই হোক, কালার কিন্তু একই হবে, একই প্যাটার্নে হবে মুখের রঙগুলো। তাই আমি একটা ফেসকে দেখিয়ে দিচ্ছি।